আর এই যে একটা সুন্দর লেগ পিস, পুরো নরম তুলতুল করছে মাংসটা, এই দেখুন মাংসটা পুরো নরম তুলতুল করছে। আমার পাতে চলে এসেছে গরম গরম আমুদিয়া মাছ। আর এই যে দেখছেন, এরকম করলে কিন্তু হবে না।
আর কিছু করার নেই, আমার রূপকদার কাছ থেকে খেতে হেভি লাগে।
কেমন টেস্ট হয়েছে বাড়িতে বানানো, মানে তো
আহা কি গরম রে,
ও ও ধোঁয়া বেরো, ধোঁয়া উঠছে, ধোঁয়া একদম।
আমুদি ফ্রাই কেমন হয়েছে বলো? মজমজ করছে কি? মজমজ করছে তো?
হাতে নিয়েছি কি গরম, কিন্তু মুখে দিলে তো মুখ পুড়ে যাবে।
পূর্বে একটুখানি কামড়ে দেখো।
হুম, আহা হা,
কি খাচ্ছিস? মুখে লেগে আছে তো?
বল।
ভালো? কি খাচ্ছিস?
biryani না সাদা ভাত।
কি biryani? কি biryani? হ্যাঁ, এটাকে তো মেশাবি।
আরে biryani কে সাদা ভাত বলছে? আরে ঘনু আজকে কি রে তুই, কি হয়ে গেছিস তুই? কার জন্মদিন?
আজকে বাপির
কার জন্মদিন? কার
কার জন্মদিন
জন্মদিন,
কার?
আজকে?
ওটাই তো, কার জন্মদিন?
আজকে কাকুর জন্মদিন।
কাকুর বার্থডে সেলিব্রেট হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাসের দিনে বার্থডে সেলিব্রেট হচ্ছে।
পিছন থেকে কাকিমা আছে।
এখানে সবাই রয়েছে দেখো, মা, বাবা, ঘনু, ওখানে পাপিয়া রয়েছে, রূপকদা, পিয়ালি দি, সোমনাথ।
আজকে কার জন্মদিন?
আজকে বাপির
কার জন্মদিন? কার
কার জন্মদিন
জন্মদিন।
কার?
আজকে?
ওটাই তো, কার জন্মদিন?
আজকে কাকুর জন্মদিন।
কাকুর।
আর সেই জন্মদিনটা আমরা সবাই মিলে হই হই করে সেলিব্রেট করছি।
একদম। Happy birthday to you, birthday to you, happy birthday dear Bapi, happy birthday to you.
Happy birthday to happy birthday dear কাকু, happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear কাকু, happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you. আগে মাকে মাকে কি না?
মাকে মাকে হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে হবে না, হাত দিয়ে হবে না, খাইয়ে দেবে, খাইয়ে দেবে, খাইয়ে দেবে। হ্যাঁ বড় করে হা করো, বড় করে, বড় করে। নাও মা, মা ওইটা নিয়ে বাপিকে খাইয়ে দাও।
দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
আরে পুরোটা খাবে তো, দেবেন তো ওটা কি?
পুরোটা খেয়ে নাও।
আরে ওটা ওকে আলাদা দেবে।
হ্যাঁ ঠিক আছে, খাক না, ওটা খেয়ে নে।
আরে তুমি ভিডিও করবে তো?
ওই তো ও করছে। ঠিক আছে, যেও করলে হবে তো। হ্যাঁ
না, ডাবল ক্যামেরা ভিডিও দুটোই ইয়ে করে
ও ওরা তুলছে, ওদের কাছে থাকবে।
হুম হুম
বলো আমি ওখান থেকে নিয়ে নেবো, বলো আমি ওখান থেকে নিয়ে নেবো।
আমি ভিডিও নিয়ে নেবো তো, এত খরচা করি।
হুম কৌশিক
হুম হাতে আছে, খাও, ওটা খেয়ে নাও।
হ্যাঁ,
এই নে, কেকটা খুব সুন্দর, দারুণ।
আচ্ছা
পিয়ালিটা পকেট দাও।
রূপক দা খাইয়ে দাও।
এই যে, আরে কেক পরে হবে না, আগে কেক হবে, কেক হবে না, আগে কেক না, আগে এটা।
হ্যাঁ এখানে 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 বার্থডে গিফট, বার্থডে গিফট দেওয়া হচ্ছে।
Happy birthday কাকু।
Happy birthday.
Happy birthday. এই রূপাকে খাওয়াও।
এই তো এবার খাবে, ছবি তুলবো।
আর নিয়ে নেবো কেক আমি। আর পুরো গোটাটা নিয়ে আমি ভাবছি সোসাইটি হয়ে যাবো।
নাও নাও নাও।
না, রূপাকে দাও।
আমরা আছি।
Happy birthday, happy birthday. ভালো তো কেক। এবার এটা থেকে কাটো, এবার এটা থেকে কাটো, এটা থেকে কাটো।
এলাচের গন্ধ আছে।
কিসের?
এলাচ, এলাচ।
হুম, দারচিনি।
ক্রিসমাসের কেকে দারচিনি দেয়।
আচ্ছা,
দারচিনি পাউডার।
আমার কাছে কি গালে পড়লে
কেন কোনো স্পেশাল কিছু নয়,
ওই গন্ধ থাকে দেখবে একটা আলাদা।
ঘন কখন খাবে?
ওই তো এবার ঘনুকে দেবে। এই যে এটা আমার কেক।
ঘনুকে দেয়নি। নে না দিদি।
ঘনু তো আগে খায়। আহা, ঘনু কেক খাচ্ছে।
হাঁ কর, বড় করে হাঁ কর।
ওর হাই তো একটুখানি, পুরো মুখে ঢুকিয়ে দিলে কি হবে?
হ্যাঁ ঘনু, কেকটা কেমন হয়েছে?
কেকটা খুব সুন্দর।
ঠিক আছে। হুম।
দিদি কেক কেমন?
ওরে একটুখানি গাল, গালের মধ্যে চলে গেছে।
ও রূপক দা।
কথাটা কোথা দিয়ে বলবে?
কেমন কেক?
আরে কেক তো দারুণ, সব থেকে দারুণ হচ্ছে এই যে
হুম,
আমাদের
আর না।
ক্যাপ্টেন
ঋষি কাপুর।
বাপিকে ক্যাপ্টেন বলে ডাকে সবাই।
লা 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 লা।
ক্যাপ্টেন ক্যাপ্টেন।
আহা।
কিরে কেমন হয়েছে কেক? ভালো? খেয়ে নে।
আমি আর খাবো না বাবা।
বাপি বাপি কেক খাইয়ে পেট ভরিয়ে দেবে দেখো। এরপরে আরো অনেক কিছু আছে।
এটা বাটার বেশি দিয়েছে।
হুম হুম হুম।
এটা আবার গায়ে দিয়ে দেখবে।
এই একটা ছবি তোলা হোক সবাই মিলে।
সেরকম কিছু না, এই গায়ে দিয়ে একটু সাইজটা দেখে নেবে।
আচ্ছা, খুলে দেখা যাক।
দাদা কিরমিস বড়।
ভাবে এটা পরেই ঘুরতে চলে যাবে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
তুই খেয়ে নে।
বাহ বাহ, এক্ষুনি বলে ফেলবে দেখো। ও ভাবি খুললো, খুলে আমাকে রেখে দিল। আমি কি হলো কেসটা? তারপর দেখছি ওদিকে খুলতে হবে।
এটা পরে বেড়াতে চলে যাবো।
হ্যাঁ,
ওখানে ঠান্ডা বেশি তো পুরুলিয়ার দিকে।
এইসব জায়গায় ঠান্ডা বেশি।
ভেতরে এরকম একটা পরে তার উপর
গ- ওখানে গরমও যেমন বেশি, ঠান্ডাও তেমন বেশি।
বাহ।
ঠিকঠাকই
কোথায়?
হেভি লাগছে।
ওটা কোন জায়গা?
পুরুলিয়া, পুরুলিয়া, মুকুটমণিপুর।
আমার
পুরুলিয়া, পুরুলিয়া।
বাঁকুড়া, এই বাঁকুড়া নয়?
বাঁকুড়া না, বাঁকুড়া না। না, বাঁকুড়া না।
এটা কানে
মুকুটমণিপুরে তো বাঁকুড়া।
না, বাঁকুড়া না।
পুরুলিয়াই তো জানি।
এটা এটা কানে
ওটা গলা পর্যন্ত ঢাকা
পাপিয়া তাহলে কটা সোয়েটার নেবে কাকু? ইয়ে পিয়ালি
কানে না।
না না, ওটা এমনি গলাতে এতটাই
এতটাই থাকবে, এতটা থাকে, এতটা এতটা রাখে।
না, এটা
গলায় যে মাফলার টাফলার পরে
অনেকে মুখ মুখটা ঢাকা দেয়, ওটা দিয়ে তুমি মুখটা ঢাকা দিতে পারবে, এতটা এতটা ঢাকা দিতে পারবে।
এটা তো আটকে আছে, ঘুরিয়ে দিন এরকম করে। ওই ওই দিকটা ঠিক করে দিন।
বাঁকুড়া ঠিকই বলেছে।
বাঁকুড়া, হ্যাঁ, পুরুলিয়া নয়।
বাঁকুড়ায় খুব গরম।
ঠিক আছে সাইজটা
ঠিক আছে।
আগের বার
কি বালি এরিয়া?
ঠিকই তো আছে।
কি গো?
ঠিক আছে একদম।
সাইজ ঠিকই আছে।
হেভি লাগছে।
আমি বললাম রূপাকে বলছি কি সাইজ আছে, ওর থেকে এক সাইজ কম দিই।
বাপি শুধু মুড়ি নিয়ে বসে আছে।
কি এটা দিয়ে দিন না।
থাম হোক।
দেখি এইদিকে দেখুন।
আজকে আমার পাতে চলে এসেছে গরম গরম আমুদিয়া মাছ। আর এই যে দেখছেন, আরে আমাকে একটু দেখান, আমাকে মাছ দেখালে হবে, কে খাচ্ছে সেটা তো দেখতে হবে রে বাবা।
আমি কিন্তু ভাত বসাতে চলে এসেছি।
এই এরকম করলে কিন্তু হবে না।
আর কিছু করার নেই, আমার রূপকদার কাছ থেকে খেতে হেভি লাগে।
কেমন টেস্ট হয়েছে? বাড়িতে বানানো মানে তো
আহা কি গরম রে,
ও ও ধোঁয়া উঠে গেল, ধোঁয়া উঠছে, ধোঁয়া একদম।
আমুদি ফ্রাই কেমন হয়েছে বলো? মজমজ করছে কি? মজমজ করছে তো?
হাতে নিয়েছি কি গরম, কিন্তু মুখে দিলে তো মুখ পুড়ে যাবে।
পূর্বে একটুখানি কামড়ে দেখো
হুম আহা হা, হুম
কেমন হয়েছে।
সাদের
ভাগ হবে না।
ভাগ হবে
দারুণ দারুণ,
কিন্তু আমি ভাগ বসিয়ে দিয়েছি।
আচ্ছা মজমজে হয়েছে কি?
কোথায় ভালো আছে?
হুম দারুণ হয়েছে। হুম হুম
বাংলা যেটা ফুলকপি পরোটা বলে, তার সাথে কষা কষা আলুর দম, টক দই ছিল, আমি ঠান্ডা বলে খাচ্ছি না, তার সাথে শসা কুচি আছে আর এত মিষ্টি। আর লাস্টে আসছে পায়েস, জন্মদিন স্পেশাল পায়েস। সবকটা দেখেই বোঝা যাচ্ছে যে দারুণ খেতে হবে আজকে।
কি খাচ্ছিস? মুখে লেগে আছে তো।
বল
ভালো? কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
বল কি খাচ্ছিস?
biryani না সাদা ভাত জানি
কি biryani? কি biryani? হ্যাঁ এটাকে তো মেশাবি তো।
আরে biryani কে সাদা ভাত বলছে? আরে ঘটু আজকে কি রে তুই, কি হয়ে গেছিস তুই? তোর অবস্থা খারাপ, তুই গেলি।
ঘনা কিন্তু biryani চিনতে পারেনি, বলছে সাদা ভাত।
সাদা ভাত বলছে, biryani কে সাদা ভাত বলছে।
এইটা তো biryani, এইটা তো সাদা
আরে নাম্বার এক নাম
বলছে ও
ভাত।
দিলে হবে না।
ও বলছে এইগুলো biryani, এইগুলো সাদা ভাত।
এদিকে আসো, এদিক থেকে করো।
আরে সবটাই সাদা ভাত রে।
হলুদ মিষ্টি দিয়েছে,
আঠেরো
কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা দশটা বেজে, সাড়ে দশটা বেজে গেছে।
দশটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, কি বলতে চাইছে?
আচ্ছা দাঁড়াও,
तुम कहना क्या चाहते हो?
कुछ और ही
दस बज गया बोल रहे हो, फिर साढ़े दस बजे बजे बोल रहे हो, अरे कहना क्या चाहते हो तुम?
हम जो बोल रहे हैं तुम समझ लो बस।
ऐसा कहने से कैसा होगा रे बाबा?
বেঙ্গালি সে বলো,
बंगाली से बोलो, बोल दिया बस, बंगाली से बोलो। ভাবি শুরু করুন। সোমনাথ আজকে সার্ভ করছে।
আমার জল পেয়েছে।
তাহলে সেটা বড় কথা নয়।
রাত্রিবেলা ডক্টর বলেছেন কম কম খেতে, বেশি খেতে বারণ করেছেন।
সাপ দিতে নেই, সাপ নিতে আছে।
ওরে বাবা কি দিল।
না একটা দাদা আমাকে বলতো কালী পুজোর সময় একটা দাদা সে বম ফাটাতে
আর এদিকে বাদশা ভাই এখানে বসেছে।
ডক্টর বলেছে ডক্টরকে হাইজ্যাক করে নিয়ে চলে আসবো।
ফাটাচ্ছে। না ওই দাদা বলছে বম ফাটাচ্ছে।
বলে আয় দেখ।
দাদা তাদের খাও, ঠান্ডা।
কেমন টেস্ট বাপি? নুন মশলা কি কম বেশি একটু বলুন।
খুব ভালো হয়েছে।
টেস্টি হয়েছে?
হুম।
আজকে হচ্ছে কাকুর জন্মদিন, আর কাকুর জন্মদিনে আজকে কৌশিকদা বাড়ি চলে এসেছি।
হুম।
আর এখানে যেটা এসেছে আমুদি মাছ ভাজা, সেটা তো আমি খেয়েছি, সেটা আপনাদের দেখালাম। আর আজকে স্পেশাল আইটেম হচ্ছে chicken biryani. আর এই যে একটা সুন্দর লেগ পিস, এই লেগ পিসটা হালকা করে সাইড করলাম একটু। আহা, পুরো নরম তুলতুল করছে মাংসটা, এই দেখুন মাংসটা পুরো নরম তুলতুল করছে। একটু মাংস নিলাম, একটু রাইস নিলাম, আর এই যে দেখুন আলুর পিসটা, আলুর পিসটা ছাড়াতে যাচ্ছি, ছাড়িয়ে তার সঙ্গে মাংসটা নিলাম, নিয়ে এই যে হুম হুম দারুণ দারুণ, এত সুন্দর হয়েছে কি বলবো, একদম কম মশলা দেওয়া biryani.
কাঁচা লঙ্কা, লঙ্কা ঝাল বা কাঁচা লঙ্কা।
পরে পরে।
ওটা পরে।
একে দাও, দিনুকে দাও, ঘনা খেয়েছে পায়েস।
পাশে হাঁড়ি তো ওই পারে।
হ্যাঁ ওই তো মিষ্টি পায়েস।
আমি আনছি।
বাপির জন্মদিনটা ছিল একদম পঁচিশে ডিসেম্বরেই। পঁচিশে ডিসেম্বর প্রতি বছরই হয়, এবছর একটু ভিডিও করার সুযোগ পেলাম তাই ভিডিও করলাম। পঁচিশে ডিসেম্বরের পর থেকে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই ভিডিওটা ছাড়তে পারিনি। তাই ভিডিওটা ছাড়তে ছাড়তে নিউ ইয়ার কমপ্লিট হয়ে গেল। তাই সবাইকে আমি জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে হ্যাপি নিউ ইয়ার। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও আমাদেরকে। সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরাও দু প্লেট নিয়ে আমি আর পাপিয়া বসে পড়লাম। এখানে অল্প করে একটু নিয়েছি কারণ অনেকটা রাত হয়ে গেছে, তার সঙ্গে একটু স্যালাড নিয়েছি। যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানিও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। আপাতত সবাইকে টাটা।